আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যারা আইপিএস এর জন্য ব্যাটারি ক্রয় করতে চাচ্ছেন তারা চাইলে আমাদের কাছ থেকে রহিম আফরোজ ব্র্যান্ডের রহিম আফরোজের I P B two hundred deep cycle battery, এছাড়াও রহিম আফরোজের Spark X P two hundred deep cycle battery, এছাড়াও আপনারা চাইলে হ্যামকোর S P D two hundred deep cycle I P S ব্যাটারিগুলো আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। প্রত্যেকটি ব্যাটারিতে আপনারা বিক্রয় পরবর্তী আঠারো মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন। দেশ কিংবা প্রবাস থেকে যারা এই ধরনের ভালো মানের আইপিএস এর ব্যাটারি ক্রয় করতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেখানো নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে এই ধরনের আইপিএস ব্যাটারি আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। এছাড়াও চাইলে আমাদের শোরুমে এসে দেখে শুনে বুঝে আপনার চাহিদা অনুযায়ী আইপিএস এর ব্যাটারি আইপিএস আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে নিউ এলিফ্যান্ট রোড, বাটা সিগন্যাল সংলগ্ন সাহেরা ট্রপিক্যাল সেন্টার, লিফটের সাত, সাত নম্বর দোকানে আসলে আপনি আমাকে পেয়ে যাবেন। আমার সাথে পরামর্শ করে আপনার চাহিদা অনুযায়ী যে কোনো ধরনের আইপিএস আইপিএস ব্যাটারি আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন।